তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল সমাধান পাবে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে। তাই ফেসবুকে ক্লাস সিক্স টু নাইন মূল্যায়ন হেল্প লিখে সার্চ করো আর আমাদের গ্রুপে জয়েন হয়ে নাও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমি তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য বেশ কয়েকটি সাবজেক্টের মানবন্টন নিয়ে আলোচনা করেছি। তো আজকে আলোচনা করব বিজ্ঞান বিষয়ের মানবন্টন নিয়ে। আমি তোমাদেরকে বুঝিয়ে দেব যে তোমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের মানবন্টন ঠিক কেমন হতে পারে। আমি এখানে একটি স্কুলে প্রকাশ করা মানবন্টন তোমাদের সামনে উপস্থাপন করছি, যেটি হচ্ছে Banasree national ideal high school. তো তোমাদের স্কুলেও যে মানবন্টন ঠিক এরকমই হবে বিষয়টা তা না, তবে কিছুটা মিল থাকতে পারে, আবার এরকমও হতে পারে। তো তোমরা এখান থেকে ধারণা নাও যে আসলে কেমন হতে পারে। তোমরা হান্ড্রেড পার্সেন্ট ধরে নেবে না যে এভাবেই হবে, তোমরা জাস্ট এখান থেকে একটা ধারণা নাও। তো যাই হোক, দেখো বিজ্ঞান বিষয়ে আমাদের যে মূল্যায়ন হবে সেটি এখানে দেওয়া রয়েছে তিন ভাগে, যেটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। তো এখানে যে শিক্ষণকালীন মূল্যায়ন যেটি রয়েছে সেটি হচ্ছে একক কাজ, জোড়ায় কাজ এবং দলীয় কাজ। একক কাজের মধ্যে থাকবে অ্যাসাইনমেন্ট, ছক পূরণ, প্রশ্নোত্তর, প্রজেক্ট তৈরি। তো এগুলো হচ্ছে একক কাজ, মানে ইন্ডিভিজুয়ালি তোমাকে এই কাজটি করতে হবে। তোমাকে খাতা দেওয়া হবে এবং খাতায় তোমাকে প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তো জোড়ায় কাজ যেগুলো সেগুলো হচ্ছে তোমরা দুইজন দুইজন করে বসবে, অর্থাৎ পেয়ার ওয়ার্ক যেটাকে আমরা বলি, সেভাবে তোমরা এখানে ছক পূরণ করবে। তোমাদের মূল বইতে কিন্তু বিভিন্ন ছক রয়েছে, সেরকমই কিছু ছক তোমাদেরকে দেওয়া হবে এবং বলা হবে সেই ছকগুলো পূরণ করো, তোমরা সেই ছকগুলো পূরণ করে দেখাবে। এরপরে রয়েছে দলীয় কাজ। তো দলীয় কাজের মধ্যে রয়েছে ছক পূরণ, পোস্টার তৈরি, প্রজেক্ট তৈরি এবং উপস্থাপন। তো এই দলীয় কাজগুলো তোমরা দলগতভাবে করবে, গ্রুপ ওয়ার্ক যেটাকে বলি, সেখানেও ছক পূরণ থাকবে, পোস্টার তৈরি থাকবে। পোস্টার তৈরির ক্ষেত্রে যে সকল উপকরণগুলো লাগবে সেগুলো কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে না, সেগুলো তোমাদের স্কুল থেকে তোমাদেরকে দেওয়া হবে। তো সে পোস্টার তৈরি করবে, প্রজেক্ট তৈরি করবে, বিজ্ঞানের যে সকল প্রজেক্টগুলো রয়েছে সেগুলো তোমরা তৈরি করবে, এরপর উপস্থাপন করবে। তো এই যে তিনটি ধাপ আমি দেখালাম এখান থেকে, একক কাজ, জোড়ায় কাজ এবং দলীয় কাজ, এখানে মূল্যায়নের মোট ষাট শতাংশ প্রশ্ন করা হবে। একক কাজে থাকবে বিশ শতাংশ মূল্যায়ন, তারপরে জোড়ায় কাজে থাকবে বিশ শতাংশ এবং দলীয় কাজে থাকবে বিশ শতাংশ মূল্যায়ন। সর্বমোট এখানে তোমরা ষাট পার্সেন্ট মূল্যায়নের প্রশ্ন পাবে। তো এটি হচ্ছে মূলত শিক্ষণকালীন মূল্যায়ন। এবার আমরা দেখব সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়ন হবে চল্লিশ শতাংশ প্রশ্নের উপরে, যেখানে লেখা রয়েছে অ্যাসাইনমেন্ট বা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এখানে তোমরা দশ দশ করে মোট বিশ শতাংশ প্রশ্ন পাবে এবং দলীয় কাজের উপস্থাপনা থাকবে দশ দশ করে আরও বিশ শতাংশ প্রশ্ন। তাহলে এখানে আমরা মোট পেলাম চল্লিশ এবং এখানে পেলাম ষাট, সর্বমোট আমাদের একশো শতাংশ প্রশ্ন হয়ে গেল।
এবং এক্ষেত্রে সময় বন্টনটা কি দেখো, প্রথম এই যে অংশ, এখানে আমরা এক এবং এক মোট দুই ঘন্টা সময় পাবো এবং দ্বিতীয় অংশে আমরা বিরতির পরে আমরা কি করব দেখো, এক ঘন্টা এবং এক ঘন্টা তিরিশ মিনিট করে আমরা সময় পাবো। তাহলে সর্বমোট আমাদের এখানে পাঁচ ঘন্টা হয়ে গেল। তো এভাবেই মূলত তোমাদের পরীক্ষার মানবন্টন হতে পারে। আমি আবারও বলছি, এটি কিন্তু আমি একটি নির্দিষ্ট স্কুল থেকে সংগ্রহ করেছি, তবে সকল স্কুলের ক্ষেত্রেই যে বিষয়টি এমন হবে তা কিন্তু না। তবে তোমরা এখান থেকে সংক্ষিপ্ত একটি ধারণা পেলে যে আসলে মানবন্টন ঠিক কেমন হতে পারে। শিক্ষার্থীরা, তোমরা এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দাও যে এর পরবর্তী ক্লাসে তোমরা কোন সাবজেক্টের মানবন্টন সম্পর্কে জানতে চাও। আমি পরবর্তী ক্লাসে তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে সেই সাবজেক্টের মানবন্টন নিয়ে আসবো। তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন অনেক অনেক ভালো হবে সেই শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।